শহর থেকে বহুদূরে জঙ্গলের কোল ঘেঁষে পড়ে আছে নিস্তব্ধ ভিটে নামে একটি পুরনো জমিদার বাড়ি। সবাই বলে ওই ভিটে অভিশাপগ্রস্ত। দিনের আলোতেও সেখানে নাকি এক ঠান্ডা ভয়ের স্রোত বয়ে যায়। কলেজের চার বন্ধু অর্ণব দলনেতা, সাহসী, সুমনা সন্দেহবাদী, রোহিত ঠাট্টাপ্রিয় আর তিথি সবচেয়ে ঘিতু সিদ্ধান্ত নিল সেই নিষিদ্ধ ভিটেতে রাত কাটাবে। কারণ ইন্টারনেটে চ্যালেঞ্জটা ভাইরাল হয়েছিল, নিস্তব্ধ ভিটেতে রাত কাটালে 1 লক্ষ টাকা। টাকাটা বড় কথা নয়, তাদের কাছে বড় ছিল অ্যাডভেঞ্চার আর প্রমাণ করার জেদ, ভূত বলে কিছু নেই। পূর্ণিমা রাতে রাত প্রায় 12টা। টর্চের আলো ফেলে ওরা যখন বাড়ির গেটে পৌঁছাল, তখন একটা অদ্ভুত থমথমে পরিবেশ। গেটটা বিরাট আর মরচে ধরা। কোনো আওয়াজ নেই, শুধু ঝিঁঝি পোকার ডাক আর নিজেদের হৃৎস্পন্দন। ভিতরে ঢুকে ওরা দেখল ঘরগুলো ধুলো আর মাকড়সার জালে ঢাকা, কিন্তু অদ্ভুতভাবে মাঝখানের হলঘরটা প্রায় পরিষ্কার। সেখানেই ওরা ক্যাম্প করার সিদ্ধান্ত নিল। রাত তখন প্রায় 2টো। বাইরে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। হঠাৎ সুমনা চাপাস্বরে বলল, তোদের মনে হচ্ছে না কেউ যেন ফিসফিস করছে? সবাই কান পাতল। প্রথমে কিছু শোনা যাচ্ছিল না। তারপর হলঘরের শেষ প্রান্ত থেকে একটা ক্ষীণ শব্দ ভেসে এলো। কে যেন বিড়বিড় করছে, কিন্তু ভাষা বোঝা যাচ্ছে না। রোহিত সাহস দেখিয়ে টর্চটা সেই দিকে তাক করল। দেওয়ালে শ্যাওলা আর ফাটল ছাড়া আর কিছুই নেই। কিন্তু যখনই টর্চটা নামালো, তখনই আবার সেই ফিসফিস, এবার যেন আরও কাছে। তিথি ভয়ে কেঁপে কেঁপে বলল, অর্ণব, চল ফিরে যাই, এটা ভালো লাগছে না। অর্ণব বলল, আরে এটা পুরনো বাড়ির প্রতিধ্বনি, চিল। কিন্তু সুমনা হঠাৎ আর্তনাদ করে উঠল, আমার পেছনে কেউ যেন নিঃশ্বাস ফেলছে। অর্ণব সঙ্গে সঙ্গে তার দিকে টর্চ খোঁড়াল, কিন্তু সুমনার পেছনে কেউ ছিল না। তবে তার গলার পেছনের শাড়ির অংশটা সামান্য ভেজা, যেন কেউ বরফ ঠান্ডা জলে ভেজা ঠোঁট দিয়ে স্পর্শ করেছে। ভয়ে চারজনই সিঁড়ি দিয়ে দোতলায় ছুটল। দোতলার বারান্দাটা আরও অন্ধকার, আর সেখানে একটা বিরাট কাঠের দোলনা। সেটা ধীরে ধীরে দুলছে, হাওয়া বন্ধ। দোলনাটা কেন দুলছে? রোহিত জানতে চাইল। তার গলায় আগের ঠাট্টা উধাও। দোলনাটা থেমে গেল।
এরপর একটা চাপা কান্নার আওয়াজ এলো, একটি ছোট মেয়ের করুণ কান্না। অর্ণব পকেট থেকে তার মোবাইল বের করে ভিডিও রেকর্ডিং শুরু করল, যদি কিছু প্রমাণ পাই। কান্নাটা ক্রমশ তীব্র হতে লাগল, আর ঠিক সেই মুহূর্তে দোলনাটা আবার জোরে দুলতে শুরু করল। এবার শুধু দোলার শব্দ নয়, দড়ির ঘর্ষণের একটা তীক্ষ্ণ আওয়াজ। মনে হচ্ছিল কেউ সজোরে দোলনায় বসে আছে। তিথি জ্ঞান হারানোর উপক্রম হল। অর্ণব দেখল দোলনার আসনে আবছাভাবে একটা অন্ধকার ছায়া ফুটে উঠেছে। সেটা কোনো মানুষের আকৃতি নয়, শুধু গাঢ় কালো একটা উপস্থিতি। ওই ছায়াটা হঠাৎ দোলনা থেকে লাফিয়ে বারান্দার রেলিং টপকে নিচে পড়ল। কোনো আওয়াজ হল না, শুধু একটা শীতল বাতাসের ঝলকা তাদের গা ছুঁয়ে গেল। ওরা চারজনই কাঁপছিল। অর্ণব জোর করে সিঁড়ির দিকে পা বাড়াল, পালানো দরকার। সিঁড়ি দিয়ে নামার সময় সুমনার চোখে পড়ল একটা ছোট টেবিলের ওপর রাখা একটা পুরনো ডায়েরি। পাতা উল্টে দেখল, এটা বাড়ির শেষ জমিদার তনয়ার হাতের লেখা। তারিখটা বহু পুরনো। শেষ পাতায় লেখা, আজ বাবা আমাকে জোর করে দোলনায় বেঁধে দিল। আমি আর নিচে নামতে পারবো না। আমি অপেক্ষা করব। প্রতি বছর পূর্ণিমার রাতে আমার মতো যারা মজা দেখতে আসবে তাদের সাথে আমি খেলব। আমার নিঃশ্বাস তাদের শরীর ঠান্ডা করে দেবে। আমি এই ভিটেতে একা থাকতে চাই না। ডায়েরিটা পড়ার সাথে সাথে হলঘরে সব আলো নিভে গেল, টর্চগুলোও একসাথে নিভে গেল। চারপাশ ঘুটঘুটে অন্ধকার। এবং ঠিক সেই মুহূর্তে ওরা স্পষ্ট অনুভব করল তাদের চারপাশ ঘিরে ধরেছে সেই ঠান্ডা ভেজা নিঃশ্বাস। এবার একটা নয়, একাধিক নিঃশ্বাস। আর সেই ফিসফিস শব্দটা এবার যেন তাদের কানের কাছে। শব্দটা স্পষ্ট, তোমরা আমার সাথে থাকো। অর্ণব তার শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠল, কিন্তু তার আওয়াজ সেই নিস্তব্ধ ভিটের দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। ভয়ের শেষ বিন্দুতে পৌঁছানো চারজন বন্ধু তখন শুধু অন্ধকার আর ঠান্ডায় জমে যাওয়া নিঃশ্বাসের অপেক্ষায়। পরের দিন সকালে স্থানীয়রা যখন চ্যালেঞ্জের পুরস্কার দিতে ভিটেতে গেল, তখন সেখানে ছিল শুধু চারটে ব্যাগ আর টর্চ। বন্ধুদের কোনো চিহ্ন নেই, শুধু হলঘরের মেঝেতে ধুলোর ওপর চারটে আঙুলের ছাপ, যা খুব ধীরে ধীরে একটি অদৃশ্য হাতের ছোঁয়ায় মিলিয়ে যাচ্ছিল। আর বারান্দার সেই দোলনাটা, যেটা ধীরে ধীরে দুলছিল, যেন এক্ষুনি কেউ উঠে গেল। কেমন লাগলো আপনার এই ভয়ঙ্কর গল্পটি? আপনি যদি চান।